এবার ব্যাগে ঢুকে দে, ব্যাগে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে একেবারেই শোরুম কন্ডিশন একটি গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো দৈন্তান্ন একুশ সিরিয়ালের জিরো পাঁচশো ছিয়ানব্বই। ঢাকা মেট্রো দৈন্তান্ন একুশ সিরিয়ালের জিরো পাঁচশো ছিয়ানব্বই এই গাড়িটি মডেল হচ্ছে দুই হাজার বিশ। এই গাড়িটি মডেল দুই হাজার বিশ। এই গাড়িটি ঢাকার নাম্বার একুশ সিরিয়াল, ঢাকার নাম্বার একুশ সিরিয়াল। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। ঢাকা মেট্রো দৈন্তান্ন এই গাড়িটি নাম্বার একুশ সিরিয়ালের গাড়ি, বিশ মডেল, বিশের প্রায় শেষ পর্যায়ে গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ। এই গাড়িটি বডি হচ্ছে আট ফিট। এই গাড়িটির বডি হচ্ছে আট ফিট, চাকার সাইজ হচ্ছে ছয়শো চোদ্দো। এই গাড়িটি লোড ক্যাপাসিটি টানতে পারে নর্মালি তিন টন। এই গাড়িটিতে আপনি তিন টন মাল বহন করতে পারবেন। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, একদম ফুল ফ্রেশ। গাড়িটা বর্তমানে স্টার্ট অবস্থা আছে, দেখেন গাড়িটার ইঞ্জিন খুবই ফ্রেশ, একদম শোরুম কন্ডিশন গাড়ির মতো ইঞ্জিন, একদম ফ্রেশ, কোনো প্রবলেম নাই। ইঞ্জিনটি রানিং অবস্থায় আছে গাড়িটির। আমি আপনাদের চাকার কন্ডিশন একটু দেখাচ্ছি। এই যে পিছনের ডান পাশের চাকাটাও নতুন, চেসিসটা একদম ফ্রেশ। সামনের ডান পাশের চাকা দেখেন। তারপর আমি আপনাদেরকে সামনের বাম পাশের চাকা দেখাচ্ছি, একদম নতুন। এই যে দেখেন পিছনের বাম পাশের চাকা। আল্লাহর রহমতে গাড়িটি নিয়ে কোনো কাজ করাতে হবে না, স্পেয়ার চাকাও পাবেন গাড়ির সাথে। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে ভিতরের কন্ডিশনটা একটু দেখেন। গাড়িটির সকল কিছু ওকে আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। এই গাড়িটির কাগজপত্র, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। রোড পারমিটের মেয়াদ পাবেন দুই হাজার ছাব্বিশ সাল। ট্যাক্স টোকেন মেয়াদ, ট্যাক্স টোকেন ফিটনেস পুরোপুরি এক বছর মেয়াদ পাবেন পঁচিশ সাল। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি হচ্ছে পাওয়ার স্টার্টিং, হাইড্রোলিক ব্রেক, জায়গায় ব্রেক। এই গাড়িটি কোনো নর্মাল স্টার্টিংয়ের গাড়ি না, এটা হচ্ছে পাওয়ার স্টার্টিংয়ের গাড়ি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির সকল কিছু ওকে আছে। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
এই কম দামে কোথাও গাড়ি পাবেন না, মাত্র তিন লাখ আশি হাজার টাকা, দুই হাজার বিশ দুই হাজার বিশ মডেলের গাড়ি। যারা নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।